আমাদের বিকাল ভ্রমণ। আমরা আজকে দুজনেই এসেছি একটা ছোট্ট লেকের ধারে, ছোটখাটো একটা পার্ক, তো ভালোই লাগছে। এখন বাজে বিকাল 4:30। তো আজকে একটু ঠান্ডা, দিনটা আসলে একটু গরম না, একটু ঠান্ডা ঠান্ডার মধ্যে আমরা এসেছি, তো তারপরেও ভালো লাগছে। এখানে বেশ কিছু বসার ব্যবস্থা আছে, তারপরে হচ্ছে ছোটখাটো পার্ক আছে, তো একটু একটা বিকেল কাটাতে পারলে ভালোই লাগে।
এখানে বসে যাচ্ছে,
তো আমরা আর কি চলে এসেছি, তা অনেকজনকে দেখতে পাচ্ছি, হ্যাঁ তারা পরিবার নিয়ে এসেছে।
যারা বসবে পিছনে।
এই যে দেখেন তারা হচ্ছে মানে সুন্দর করে আয়োজন করে এসেছে, চাদর বা বসার চেয়ার এরকম নিয়ে এসেছে। আবার এখানেও বেশ কিছু ব্যবস্থা করা আছে, এই যে দেখেন মানে এই যে চেয়ারের ব্যবস্থা আছে। তারপরে ওইদিকে হচ্ছে একটা ব্রিজ আছে, ব্রিজটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। আর এই জায়গাটার মেইন আকর্ষণ হলো যে এখানে বোট রাইড করা যায়। এখানে হচ্ছে সামনে অনেকগুলো হচ্ছে স্পিড বোট, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের বোট রাখা আছে। এই বোটগুলো রেন্ট করে নেওয়া যায়, আধা ঘন্টার জন্য, 1 ঘন্টার জন্য এরকম নেওয়া যায়, আর নিয়ে নদী ভ্রমণ করা যায়। তো এখানে যদিও এটা লেকটা ছোট, কিন্তু সুন্দর মানে নৌকা ভ্রমণের ব্যবস্থা আছে। তো আমরা আজকে নৌকা ভ্রমণ করার উদ্দেশ্য নিয়ে আসিনি, তারপরেও ভেবেছিলাম যে উঠবো, হ্যাঁ, কিন্তু ঠান্ডার জন্য আমরা আজ নদী ভ্রমণে যাচ্ছি না। বেশ ঠান্ডা, অনেক ঠান্ডা বাতাস লাগছে, তো সেই জন্য আমরা বোটে যাচ্ছি না। কিন্তু এখান থেকে আমরা মানে এই সুন্দর লেকটার ভিউটা দেখলাম, তো সমস্ত কিছু জানলাম। আর বোটে ওঠার জন্য কি কি নিয়ম কানুন সেটাও আমরা শুনে নিলাম। এই যে এখানে হচ্ছে বোটে ওঠার জন্য এটা হচ্ছে অফিস, ওইখানে হচ্ছে সমস্ত ইনফরমেশন পাওয়া যায়। একটু আগে আর কি আপনার ভাইয়া সমস্ত ইনফরমেশন নিয়ে এসেছে। আধা ঘন্টার জন্য মনে হয় $60, $60। তো অনেকেই এসেছে, অনেকে এসেছে মাছ ধরার জন্য। তো আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু ভাই বোনেরা আর কি এখানে আজকে হচ্ছে নৌকায় উঠেছে, নৌকা ভ্রমণ করেছে। আর অনেকেই এসেছে এক্সারসাইজ করার জন্য। এখানে তো হচ্ছে সবাই এক্সারসাইজ করে, ছোট বড় সবাই, এরা ছোটবেলা থেকে অভ্যস্ত এক্সারসাইজ করে। তো আমরা অনেক সময় দেখি উইন্টারের মধ্যেও আর কি তারা এক্সারসাইজ করতেছে। তো এই যে দেখেন এখানে হচ্ছে এই বোটগুলি রাখা, এই যে এটা হচ্ছে হ্যাঁ, বোটে উঠতে হলে আমাদের ওখানে টিকিট কাটতে হবে, টিকিট কেটে টিকিট নিয়ে এই যে যেতে হবে। তো পরিবার সহ খুব সুন্দর আর কি নদী ভ্রমণে যাওয়ার জন্য এই বোটগুলো সুন্দর একটা ব্যবস্থা। তো ভালো লাগছে। তো অন্যদিন আমাদেরও ইচ্ছা আছে এই বোটে ওঠার। তো এই আর কি ছোট্ট লেকের ধারে বেড়াতে আসলাম এই বিকালবেলা। এটা এই ভিউটাই আর কি একটু শেয়ার করার জন্য আপনাদেরকে এই ভিডিওটা তুলে ধরলাম। যদি এই সুন্দর ভিউটা ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আজকের মতো এখানেই বিদায়, বাই।